আজকে আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, সবাই পাশে থাকবেন। আজকে আমরা শিয়ালদা থেকে তাজমহলের উদ্দেশ্যে রওনা দিলাম, Agra চলে যাব। যেতে যেতে একটু ভিডিও করলাম, পাশে দেখতে অনেক সুন্দর। যাক, অবশেষে এসে পড়লাম আমরা Agra ট্রেন স্টেশন। সবাই নামার জন্য উদ্যোগ নিচ্ছি, তারপরে আমরা আস্তে আস্তে চলে যাব তাজমহলের উদ্দেশ্যে। সর্বশেষে এসে পড়লাম তাজমহলের প্রধান গেটে। কত সুন্দর তাজমহল দেখা যাচ্ছে, দেখেন। আপনারাও কখনো বাংলাদেশ থেকে আসলে মনে হইব গেটের ভিতরে ঢোকার পরে যে কখন এটার কাছে যাব, কি বা আছে, কি কি জানি আছে দেখার জন্য, কেমন আনচান করবো মন। আমাদেরও এরকম করছে। যাই হোক, পরিশেষে দেখা যাচ্ছে, দেখেন কত মানুষ, পাশেই আরো কিছু মানুষ দেখা যাচ্ছে। প্রধান গেটটা অনেক সুন্দর, দেখেন কারুকাজগুলো অনেক সুন্দর। কিছু লোক বসে আছে, অনেক সুন্দর কারুকাজ। বাদশা শাহজাহান বানাইছিল, দেখার মতোই জিনিস। পরে আমরা আস্তে আস্তে তাজমহলের কাছাকাছি যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছি। এই আস্তে আস্তে চলে যাচ্ছি তাজমহলের কাছাকাছি।
কোন জায়গায় এলে ক্লিয়ার, যেমন একটা একটা দিচ্ছে, যেমন এই যে
দেখেন
এই যত ফুলাইছে না আর বেশি হয়ে যাবে, ফুলাইছে না এর ভিত্তি ক্লিয়ার।
দূর থেকে সুন্দরই লাগে,
হ্যাঁ এই রাখো
দেখতে অনেক সুন্দর,
এই সেগুলো একবার কাছে গেট চলো।
আসলে অনেক সুন্দর। যাই হোক, আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছি, এই কাছাকাছি চলে যাচ্ছি। দেখেন ডান সাইডে একটা মহল আছে, ডান সাইড, এটাও দেখতে অনেক সুন্দর। কেন বানাইছে আমরা এগুলি বলতে পারবো না অবশ্য, যাই হোক সুন্দর। তারপর হলো আরেকটা তাজমহলের, দেখেন অনেক উঁচা, আপনারাও গেলে দেখতে পারবেন তাজমহলের রাস্তা থেকে তাজমহলটা অনেক উঁচা। আবার দেখেন যে বাম সাইডেও একটা মহল আছে, সেম ঝর্ণা কত সুন্দর, রাত্রে অনেক সুন্দর দেখা যায়। এই ঝর্ণা এখন ছাড়ে না দিনের বেলা।
ভিডিও চলো।
মানুষ থেকে অনেক উঁচু তাজমহলটা, সিঁড়ি দিয়া বেয়ে বেয়ে উপরে উঠতে হয়। জ্ঞান বুদ্ধি করে বানাইছে, যেই বানাক অনেক সুন্দর করে।
চল গয়া ঠিক है।
দেখেন এই যে বাম সাইডে একটা মহল, অনেক সুন্দর।
ভিডিওটা করেন। হ্যাঁ গুড, যা সুন্দর করে।
আস্তে আস্তে আমরা চলে যাচ্ছি তাজমহলের কাছাকাছি।
আরে এদিক ফিরে না, খালি এদিক এখানে দাঁড়া,
কি সুন্দর তাজমহল, স্বপ্নের তাজমহল, কি শখ করে বানাইছে বাদশাহ শাজাহান মমতাজের জন্য, কত সুন্দর।
মন্যা রাইতে কোন।
যাক, আমরা আস্তে আস্তে তাজমহলের দিকে রওনা দিব। দেখেন আশেপাশে সুন্দরী কিছু গাছ লাগানো, এগুলো হয়তো বা পরিচর্যা করে এত সুন্দর, অনেক সুন্দর করে পরিচর্যা করছে। তাজমহলের কাছাকাছি আমরা এসে পড়লাম, সিরিয়াল ধরছি। অবশ্য আপনারাও যখন যাবেন তখন দেখবেন আপনাদেরও একটা কাপড় কিন্তু টিস্যু পেপারের আর কি টুপি পায়ের, ওটা পইরা তাজমহলের উপরে উঠতে হয়। এই যে যখন আপনার তাজমহলের উপরে উঠবেন তখন ওইটা পরতে হয়, মানে টিস্যু পেপারের জুতা আর কি বলতে পারেন। দেখেন ওই যে যাচ্ছে, ওই যে দেখেন টিস্যু পেপারের জুতা পরে উপরে, আমরাও পড়ছি। আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি। এই দেখেন উপরে এসে পড়লাম, কি বিশাল, দেখতে অনেক সুন্দর।
সালাম আলাইকুম। কি মারামারি লাগাইছে?
যাই হোক, তাজমহলের একবারে কাছাকাছি আমরা পৌঁছে গেছি। এটা হলো তাজমহলের পিছনের সাইড, সংস্কার কাজ চলছে যখন আমরা গেছি। কি কাজ জানি করতেছে এরা। দেখেন পাশেই একটা ছোট্ট মহল, সুন্দর। আবার একটা বিষয়, তাজমহলের পিছন থেকে ভালো করে যদি কেউ খেয়াল করেন তাহলে লালবাগ কেল্লার মিনার দেখা যায়। এই দেখেন কি সুন্দর লেকের পাশে তাজমহলটা বানাইছে। আবার এই যে একটা দেখেন কত সুন্দর দেখা যায়, যে গেরো দেওয়া। এটার ভিতরে ফরেনিয়ার বিভিন্ন লোক পয়সা ফালায়, আমরাও ফালাইছি এটার ভিতরে। যে দেখাইতেছে দেখেন, তাজমহলের পাশ সাইড দেখেন, যেটার ভিতরে আমরা অনেক পয়সা ফালাইছি, প্রায় 3-4 টাকার মতো ফালাইছি, ওনারাও ফালায়। যাই হোক, যতটুকু পারছি দেখাইছি তাজমহল ভিডিও। যদি একটু ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।